সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দ্বিতীয় পত্র বাংলা একেবারে শেষ প্রান্তে এসে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তোমাদের এখানে 15টি এমসিকিউ থাকবে, টিক চিহ্ন। আমি দেখো কিভাবে সাজিয়েছি। প্রথমে দিয়েছি মৌলিক শব্দ গঠনের প্রধান উপাদান কোনটি? উত্তর হলো বর্ণের সাথে বর্ণ যোগ। 2 নম্বরে কোনটি প্রত্যয় যোগে গঠিত শব্দ? 4টি থাকবে, একটি করে দিয়েছি। কর্তব্য। 3 নম্বরে হলো কোন দুটি বাংলা উপসর্গ? একাধিক থাকবে, এখানে আমি দিয়েছি শুধু তার সাথে দন্তাস্ব আর পুন। 4 নম্বরে শব্দের মূলকে কি বলে? প্রকৃতি। 5 নম্বরে ভাষার মূল উপকরণ হলো শব্দ। 6 নম্বরে কোনটি যৌগিক বাক্যের উদাহরণ? তিনি অর্থশালী কিন্তু শিক্ষিত নন। আরো তিনটি থাকবে, একটি দিয়ে বুঝিয়েছি। 7 নম্বরে বাক্য সামান্য বিরতির জন্য কোন চিহ্ন ব্যবহার করা হয়? কমা। 8 নম্বর আমার কাছে আসার অর্থ কি? এখানে অর্থ দ্বারা কি বোঝানো হয়েছে? উদ্দেশ্য। 9 নম্বর সাধু ও চলিত রীতির পার্থক্য কোন পদে বেশি? ক্রিয়া ও সমার্থক। 10 নম্বরে যে ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী অনুসরণিত হয় না তাকে কি বলে? অঘোষ ধ্বনি। 11 নম্বরে বুদ্ধিজীবীরা দেশের মাথা, বাক্য মাথা কি অর্থে ব্যবহৃত হয়েছে? শ্রেষ্ঠ। 12 নম্বরে প্রশস্তি এর বিপরীত শব্দ কি? নিন্দা। 13 নম্বর নিচে কোনটি ভুল? লক্ষ্য উদ্দেশ্য। পরবর্তীতে থাকবে অনুচ্ছেদ। এখানে জুলাই বিপ্লব 2024 এই অনুচ্ছেদটা যদি আসে ইনশাল্লাহ লিখতে হবে, খুবই ছোট করে দেওয়া এই পর্যন্ত। অথবা নিচের অনুচ্ছেদটি পড়ো এবং অনুধাবন করে প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে সুন্দর করে প্রশ্নগুলোর উত্তর দেওয়া আছে ছোট ছোট করে। সূচনা শব্দের অর্থ কি? শুরু বা আরম্ভ। উপমহাদেশ বলতে কি বোঝানো হয়েছে? ছোট ছোট একদম।
পরবর্তীতে বলতেছে ভাব সম্প্রসারণ, ইটের পর ইট মাঝে মানুষের কীট, এ পর্যন্ত। পরবর্তীতে হলো তোমার দেখা কোনো পাবলিক লাইব্রেরির বিবরণ দিয়ে বন্ধুর কাছে একটি পত্র লিখো। তোমার ঠিকানা দেবে, ইচ্ছে মতো তারিখ দেবে, নাম দিবে, ছোট করে দিয়েছি, এটা লিখবে, নাম দিবে, তারপর প্রাপক ও প্রেরকের ঠিকানা দেবে। এবং আরো গুরুত্বপূর্ণ আবেদনপত্র দিয়ে আমি আরো একটি ভিডিও ছেড়েছি, যেটা টাইটেল হলো, দেখতে পাবে আমার চ্যানেলের ভিতরে ঢুকলেই, ষষ্ঠ শ্রেণীর আবেদনপত্র চিঠি, ওই ভিডিওটা দেখবে। এটা 6 থেকে 9 পর্যন্ত যে কোনো ক্লাসের কাজে লাগবে, দেখে নেবে। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী পরীক্ষার ভিডিও পাওয়ার জন্য।